এখন বড় লোক স্বর্ণের জিনিস কিনবে।
এদিকে। আমাকে তো ঢোল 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 কত করে? 150 টাকা।
দিতেছি, নিচে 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 কাটি দাও, কাটি দাও, কাটি দাও। এই যে, এই যে, এই যে।
ওয়াও,
হ্যালো, আচ্ছা, একটা ঢোল দাও, বাইরে একটা ঢোল দাও।
বাজায় দেখাও।
হ্যাঁ, দিছি দিছি।
নাও, এগুলো সব আছে আমাদের, লাগবো না। চলো এদিকে আসো।
ও জিলাপি মার্কেট। এই বড় ভাই, এই বড় ভাই, আরে আপনার তো আমরা খুঁজতে পাই না পরে।
ভালো আছেন?
হ্যাঁ ভালো, পরে আমরা খুঁজতেছি কই গেল রে বড় ভাই, আর দেই না।
না, আপনার মনে একটু পিছ পড়ে গেছিলেন।
ও আচ্ছা আচ্ছা, পেয়ারা ভর্তা খান।
খান খান, সমস্যা নাই, খান।
আচ্ছা ঠিক আছে।
আমরা আসলে দেখতে আসছি, আর কিছু না। কত করে এগুলা?
20 টাকা পিস।
20 টাকা।
কোয়েল পাখি নেন না, কোয়েল পাখি, এ কোয়েল পাখি 20 টাকা, ডিম পারবো বাইক গেলে।
আগে কত যে নিচ্ছি এগুলা ছোট সময়, আমরা সবাই এগুলা চল ছিল। দাঁড়াও, কত কত এগুলা? এগুলার দাম কত? এগুলা কত করে?
কোন টিভি? কোন টিভি?
অত্র দেবালয় মন্দিরের সম্মানিত সভাপতি ডাক্তার তাজুল ভাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ।
হ, ছাড়ে দেবো তো। এত সুন্দর মেলা ছাড়তে হবে না।
3 কেজি দিবা, 3 কেজি।
স্যারের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা লোক চলাচল স্যার আপনি এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি মেলা কমিটির পক্ষ থেকে, অত্র এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে কোটি কোটি শ্রদ্ধা জানাচ্ছি এবং আপনার প্রশংসা করছি। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। তোরা তো লক্ষ ভিউয়ার্স দেখে ফেলবে রে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম শ্রী শ্রী সনাতন গোস্বামী দেবালয়। এটা হচ্ছে গোসাইস্থল, ডাকঘর বাড়াই, কসবা থানায়। এখানে 3 দিন ব্যাপী বৈশাখী মেলা হয়ে থাকে এবং এই মেলাটি অনেক ঐতিহ্যবাহী একটি মেলা। অনেক বছর বছর আগ থেকে হয় এই মেলাটি এবং এইখানে দূর দূরান্ত থেকে মানুষজন আসে। আপনারা যারা এই মেলাতে, বৈশাখী মেলাতে আসতে চান, পহেলা বৈশাখের দিন আসতে পারেননি, দ্বিতীয় এবং তৃতীয় বৈশাখে আপনারা এখানে এসে এনজয় করতে পারেন। এখানে অনেক মানুষ আসে এবং আপনারা অলরেডি দেখতে পেরেছেন যে কত মানুষের ঢল এখানে। নারী, পুরুষ, বাচ্চা কাচ্চা, আশেপাশের এলাকার পুরা মানে দূর দূরান্ত থেকে, এবং ইভেন এইখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ইন্ডিয়া থেকেও এই মেলাতে জয়েন করে এবং এই মেলাটি ইন্ডিয়া এবং বাংলাদেশের প্রান্তে অবস্থিত, পাহাড়ি এলাকায়, বর্ডার এলাকায়। সো আপনারা যারা আসবেন অবশ্যই এনজয় করবেন। আর বিশেষ করে আমি যতটুকু দেখেছি এই বৈশাখী মেলা, এগুলা আসলে সনাতন ধর্মের যে ভাইয়েরা আছে তাদের কৃষ্টি কালচার আমাদের মুসলমানদের কৃষ্টি কালচার সাথে আসলে মিলে না। আমি এইখানে এসে একটা ব্যাপার নোট করেছি, আপনারা ব্যাপারটা কিভাবে নেবেন আমি জানি না, তবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন শ্রী শ্রী সনাতন গোস্বামী স্থাপিত, আমার মনে হচ্ছে এই যে ব্যক্তিটি উনি আমাদের সনাতন ধর্মের ভাইদের কোনো একজন পীর, অথবা আমাদের যেমন পীর আছে, অলি আছে, শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাই, মানে ওনাদেরও এরকম একজন কেউ একজন হবে। বাট আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের কিছু ভণ্ড মানে মাজার পূজারি আছে যারা এরকম ভণ্ডামিগুলা করে। যেমন ওনারা যেভাবে মোমবাতি দিয়ে যেভাবে সাজিয়ে সুজিয়ে রাখছে, হ্যাঁ, তো ওরা ঠিক সেভাবেই সাজিয়ে রাখতে চায়। তো আমার কাছে যতটুকু মনে হয় যে আসলে কবর তো একজন মৃত ব্যক্তি তো মানুষকে কিছু দিতে পারে না। একজন মৃত ব্যক্তি তো মানুষকে কিছু দেওয়ার মতো তার সামর্থ্য নেই। যেমন ওনারা এটা ওনাদের ধর্মে যা আছে ওনারা পালন করতেছে, কিন্তু আমরা মুসলমানরা যারা আছি তারাও দেখছি যে এই জিনিসগুলাই করে। তা আমার কাছে আজকে যে জিনিসটা আমি অনুধাবন করলাম যে আসলে তাদের দেখে দেখি কি আমাদের মুসলিমদের মধ্যে ইসলাম ধর্মের কিছু অনুসারী এই মাজার পুঁজি করে যে ব্যবসা বাণিজ্যগুলা করে, ঠিক আছে, যে মাজারে এইটা দিলে সেইটা দিলে মনের আশা পূর্ণ হয়ে যাবে, ছেলে মেয়ে হয়ে যাবে, অনেক কিছু মানামান্তি করে। আসলে অ্যাজ এ মুসলিম হিসেবে আমি যেটা চিন্তা করি যে কোনো কিছু চাইলে আল্লাহর কাছেই চাইতে হবে, এটা কেন আমি একজন কবরে মৃত ব্যক্তির কাছে চাইব?
আমার কেমন যেন মনে হচ্ছে যে ওনাদের এই চিত্রটা, মন্দিরের চিত্রটা আর মাজারের চিত্রটা প্রায় সেমই বলা যায়। যে এখানে আছে হয়তো কেউ ওনাদের শুয়ে, আর আমাদের মাজারও আমাদের কেউ একজন অলিয়া উলিয়া থাকেন। বাট ওনাদেরকে দিয়ে তো পুঁজি করে তো আমরা আসলে বিজনেস করতে পারি না। আমি সবাইকে বলছি না, বাংলাদেশে এরকম অনেক মাজার গড়ে উঠেছে যেগুলোর মাধ্যমে অনেক ব্যবসা বাণিজ্য করা হচ্ছে। সো আসলে এটা চিন্তার ব্যাপার যে মাজার তো আসলে আমাদেরকে মাজার তো আসলে আমাদেরকে কিছু দিতে পারেন না, দিবেন তো একমাত্র আল্লাহ। আমরা আল্লাহর কাছে চাইতে পারি। মাজারে যিনি শুয়ে আছেন ওনার তো কোনো ক্ষমতা নেই, কিন্তু অনেকেই ভুলটা করে আসেন। আমি যদি কোনো ভুল করে থাকি অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন, গালাগালি না করে। Thank you, সবাই ভালো থাকবেন।